আসসালামু আলাইকুম, VISA MARKET BD থেকে আমি রাজীব বলছি। এখন অবস্থান করছি লাওসে। এটা আমার হোটেল। লাওসের এটা ভিয়েনতিয়ান শহর। আমি ঠিক এখন যে জায়গাতে আছি এইখান থেকে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টটার নাম হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট। এবং লাওসে বাংলাদেশি শুধুমাত্র এই একটা রেস্টুরেন্টে অবস্থিত, ঢাকা রেস্টুরেন্ট। এটা আমার পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে। আজকে ব্যাক লাওস নিয়ে, লাওসে মানুষ কেমন, এখানকার পরিবেশ কেমন, যারা লাওসে আসতে চাচ্ছেন আপনারা এখানে আসার পরে কি ধরনের কাজ করতে পারবেন বা আদৌ পারবেন কিনা, ভিসা হচ্ছে কিনা, স্যালারি কেমন হতে পারে এবং এখানকার লোকাল সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে লাওস নিয়ে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে সবসময় যেন আমাদের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যায় সেটার জন্য আমাদেরকেও সহযোগিতা করবেন এবং আপনারা নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের পাশে থাকবেন। যারা ভেবে থাকেন যে লাওস গরিব, তাদের জন্য আরও একটা কথা হচ্ছে যে এদের প্রত্যেকের কাছে যে গাড়িগুলো রয়েছে এগুলো সবগুলোই প্রচণ্ড দামি দামি গাড়ি। আমি এখানে Range Rover, Mercedes Benz, Tesla, B M W এই ধরনের গাড়িগুলো এখানে প্রচুর দেখেছি। সো আসলে তাদেরকে গরিব বলার কোনো অপশন নেই, কারণ তারা যে ইনকামগুলো করছে বা তারা যে পরিমাণ ইনকাম করছে এগুলো আমরা আসলে স্বপ্নেও কল্পনা করতে পারি। আমি এই মুহূর্তে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে একটা টেম্পল। লাওসের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। তারা এখানে বিভিন্ন ধরনের পূজা, তারপর তাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে এগুলো সম্পন্ন করে এবং এটা আপনি মাঝে মধ্যেই কিছুক্ষণ পর পরই দেখতে পারবেন, কারণ তারা প্রচুর ধর্ম অনুসারী এক প্রজাতি। এখন লাওস নিয়ে আমি আরও কিছু ব্যাপার আপনাদেরকে বলি। এখানে মানুষ আসলে কিভাবে এত ধনী হচ্ছে বা তাদের এত ধন সম্পদ আসতেছে কোথা থেকে। লাওসের মানুষগুলো মূলত হচ্ছে খনিজ সম্পদের উপর নির্ভর করে বেশি। এখানে স্বর্ণের খনি রয়েছে, কয়লার খনি রয়েছে, লবণের খনি রয়েছে। লাওসের মানুষগুলো যেমন ভদ্র তারা তেমনই পরিশ্রমী, এবং এখানে মানুষ অনেক কম। অর্থাৎ যে পরিমাণে তাদের খনিজ সম্পদ রয়েছে সেই খনিজগুলো উত্তোলন করার জন্য বা তাদের কনস্ট্রাকশন ডেভেলপমেন্ট করার জন্য তারা তারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। তো ঠিক তেমনই আসলে এই মুহূর্তে লাওসে আমি আসার পরে যেটা অবজারভেশন করলাম যে এখানে মানুষ কর্মী, তারা কাজের জন্য কর্মী নিচ্ছে বিভিন্ন দেশ থেকে, কিন্তু এখানে মার্কেটটা নষ্ট করে রেখেছে বাংলাদেশি কিছু এজেন্ট আছে তারা। এবার আসি আপনাদের সাথে মূল কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে যে লাওসে আপনারা যারা আসতে চাচ্ছেন বা লাওসের জন্য যারা পাসপোর্ট জমা করেছেন বা জমা করবেন চিন্তা ভাবনা করছেন বা কেন আপনারা লাওস আসতে চাচ্ছেন, এগুলোর উত্তর নিয়ে আমি কথা বলবো। এতক্ষণ আপনারা জেনেছেন লাওসের কালচার সম্পর্কে বা তারা কেমন, তাদের ব্যবহার কেমন এই সম্পর্কে, এবং তারা কেমন ধনী বা কিভাবে হচ্ছে এটা সম্পর্কে। আসলে লাওসে দুইটা বিষয় বলে রাখি, মুখ্য বিষয় যেটা দুইটা, সেটা হচ্ছে চায়নারা প্রচুর পরিমাণে লাওসে ইনভেস্ট করছে এই মুহূর্তে। দ্বিতীয় মুখ্য বিষয়টা হচ্ছে লাওসের মানুষগুলো প্রচণ্ড ভদ্র। এই দুইটা জিনিস যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি লাওসে অবশ্যই এসে এখানে বিজনেস করতে পারবেন, এখানে চাইলে জব করতে পারবেন। আপনি আপনি থাকার জন্য এখানে যদি লিগেল ডকুমেন্টস থাকে, আপনাকে কেউ কোনো ধরনের বিরক্ত করা তো বহুত দূরের কথা, আপনাকে কেউ কখনো চোখ তুলেও তাকাবে না। তারা সবসময় ভদ্রভাবে আপনার সাথে কথা বলবে এবং প্রতি মাসের স্যালারি যারা যেখানে কাজ করছেন সেই স্যালারিগুলো ঠিকমতো পাবেন। এবার আসি যে আপনারা কি ধরনের কাজ এখানে লাওসে আছে। লাওসে মূলত প্রধান যে কাজগুলো সেগুলো হচ্ছে খনিজ সম্পদের কাজগুলো রয়েছে, যেমন ধরেন আপনার কয়লা উত্তোলন বা আপনার স্বর্ণ উত্তোলন, তারপরে হচ্ছে লবণ উত্তোলন, এগুলোর খনিজ সম্পদ রয়েছে লাওসে প্রচুর পরিমাণে। সেকেন্ড যে ক্যাটাগরি কাজগুলো লাওসে রয়েছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ রয়েছে। কনস্ট্রাকশন স্কিল আনস্কিল সব ধরনের মানুষই লাওসে এখানে কাজ করতে পারবেন। আর তৃতীয় যেটা রয়েছে কিছু সংখ্যক দোকানে এবং কিছু সংখ্যক শোরুমে এবং কিছু সংখ্যক ফ্যাক্টরি কাজ রয়েছে, তবে সেটার পরিমাণ খুবই অল্প। আচ্ছা, এবার তাদের স্যালারিগুলো হচ্ছে এরকম হবে, কনস্ট্রাকশনে যারা আসতে চাচ্ছেন তাদের স্যালারিগুলো যারা আনস্কিল ওয়ার্কার তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম ইউএস ডলার স্যালারি পাবেন। আর যারা হচ্ছে স্কিল ওয়ার্কার তারা চারশো প্লাস ইউএস ডলার স্যালারি পাবেন। আর আপনার যারা খনিজ সম্পদে কাজ করতে চাচ্ছেন তাদেরও স্যালারি হচ্ছে চারশো ডলার চারশো ডলার প্লাস হবে। যারা ফ্যাক্টরি কাজ করতে চাচ্ছেন তাদের তিনশো, সাড়ে তিনশো ডলার আপনারা স্যালারি পাবেন। তো স্যালারি রেঞ্জটা এরকমই। এখানে আসলে মূল টুইস্টটা হচ্ছে ভিসার ক্ষেত্রে। এখানে আমি একটা জিনিস আসার পরে দেখলাম, সেটা হচ্ছে অধিকাংশ বাঙালি যারা এখানে নিয়ে আসতেছে তারা আনার পরে এখানে কোম্পানিতে যে আপনি দুই মাসের ভিসা স্ট্যাম্পিং সহ যেটা পাচ্ছেন বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়ে আসতেছেন, সেটা পাওয়ার পরে আপনাকে মূলত এখানে আসার পর আর ভিসাটা করে দিচ্ছে না, না করে আপনাকে কাজে দিয়ে দিচ্ছে। আমি যেটা অবজারভেশন করলাম বা এখানে যারা বাঙালি ছিল তাদের কিছু মানুষের সাথে কথা বললাম, তাদেরকে ওইখানে পাঠিয়ে দিচ্ছে। এটার কারণ হচ্ছে হয়তোবা আমি এখানে দুইটা রিজন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে অনেকেই অফার করতেছে অনেক কম টাকায় লাওস আসতে পারবেন। আসলে মোটেও কম টাকা লাগতেছে না, লাওস আসতে গেলে আপনার সাড়ে তিন লাখ টাকার উপরেই খরচ হচ্ছে। তো যেখানে দেখা যায় যে আপনারা কম টাকায় আশা করে লাওসে আসতেছেন, তারা কিন্তু এসে একটা প্রতারিত হচ্ছেন, সেটা ভিসা আপনাকে এক বছরের ভিসা, এক বছরের পারমিট এটা আপনি পাচ্ছেন না। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে সেটা আপনি এখানে আসার পর অবৈধ হয়ে যাচ্ছেন এবং আপনি কাজগুলো, কাগজপাতি যখন না থাকতেছে তখন আপনি কাজগুলো, ভালো কাজগুলো পাচ্ছেন না। কারণ বড় বড় কোম্পানিগুলো কিন্তু মাস্ট বি আপনাকে ওয়ার্ক পারমিট, এক বছরের ওয়ার্ক পারমিট, ভিসা এগুলো আপনাকে অবশ্যই চাবে। আপনি না দিতে পারলে, না দেখাইতে পারলে আপনি ওখানে জয়েন করতে পারবেন না। লাওসে আসার পরে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি এখানে যখন আসবেন, আসার সাথে সাথে পরের দিন আপনি এক বছরের ভিসা এবং এক বছরের পারমিটের জন্য জমা করে দিতে হবে। এটা সর্বোচ্চ ধরেন এক সপ্তাহের মতো সময় লাগে আপনি হাতে পেতে। এটা পেয়ে পাওয়ার পরে আপনি কাজে জয়েন করে ফেলবেন, তার আগ পর্যন্ত আপনি কাজে জয়েন করবেন না। এটা খুবই ভুল সিদ্ধান্ত হবে যদি আপনি জয়েন করেন। তো এই হচ্ছে লাওসের মূল ব্যাপার। আপনি লাওসে আসলে আমরা যদি চাই যে জনবল এখানে নিয়োগ দেওয়ানো যাবে, তো এটা খুবই সুন্দর একটা দেশ, খুবই শান্ত এবং খুবই ভদ্র একটা জাতি বলা যায় লাওসকে। সেখানে যদি আমরা আসলে বাঙালিরা ভুল কাজগুলো করে থাকি, তাহলে এটার জন্য লাওস দেশের নাগরিক কখনোই কোনোভাবেই দায়ী হয় না। তো আজকের ভিডিও এতটুকুই লাওস সম্পর্কে। আরও যদি তথ্য জানার থাকে আমাদের অফিসের অ্যাড্রেস, ঠিকানা সব কিছু আমরা ফোন নাম্বার সহ ডিটেলসে দিয়ে দিয়ে দিব। আপনারা যারা যোগাযোগ করতে চান, লাওস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও কিছু তথ্য আপনারা জানতে পারবেন। প্রতিনিয়ত লাওস নিয়ে আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, ভিসা মার্কেট বিডির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।